নমস্কার, আমি dwitir Icche থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো, আজকে তোমাদের সাথে যে ভিডিওটা থাকছে সেটা হলো আদ্রাত্রয়ীর শুভ অন্নপ্রাশন। তো চলো, আদ্রাত্রয়ীর অন্নপ্রাশনে গিয়ে কী কী করলাম, কী কী খেলাম আর ওকে নিয়ে খুব সুন্দরভাবে মজা করলাম। তো চলো, এই ভিডিওতে পুরোটা থাকছে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা ছোট্ট করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলো শুরু করছি। দেখো, আমরা তো প্রথমে পৌঁছে গেছিলাম এই অনুষ্ঠান ভবনে, আর অনুষ্ঠান ভবনটা হচ্ছে আমাদের বালুরঘাটেই সেরিনা হল। তো সেরিনাতে পৌঁছে গিয়ে দেখি দুদিকে দুটো অন্নপ্রাশন হচ্ছে, একটা সেরিনাতে, একটা সোফিয়াতে। তো যাই হোক, প্রথমে তো সোফিয়ার দিকে চলে যাচ্ছিলাম, তারপর তো মনে হলো ওহো, সোফিয়াতে তো গেলে হবে না, আমাদের সেরিনাতে নেমন্তন্ন। তো যথারীতি সেরিনাতে আমরা ঢুকে গেছি। এবার চলো, ঢুকে গিয়েই প্রথমে আমরা খেয়ে নিয়েছিলাম পকোড়া, পনির পকোড়া। পনির পকোড়ার সাথে ছিল আমপানা। পনির পকোড়া আর পুদিনা দিয়ে আমপানাটা খেয়ে চলে গেলাম আমরা পুচকি সোনার সাথে দেখা করতে। সোনাকে গিয়ে আমরা গিফট দিয়ে দিলাম, আরও সবার সাথে দেখা হয়ে গেছিলো। তারপর আমরা চলে গেছিলাম খেতে। খেতে গিয়ে আমাদের খাবারের মেনুতে ছিল মোটামুটিভাবে যা মনে আসছে আমি বলছি, স্যালাড ছিল, তার সাথে ছিল ফিশ ফ্রাই, তার সাথে ছিল সস, তারপরে এলো আলু ভাজা, তারপরে সাদা ভাত, তার সাথে পটল পোস্ত, তার সাথে ছিল মাছের, দুটো মাছের আইটেম ছিল। একটা হচ্ছে কাতলা মাছের সম্ভবত পাতুরি, আর ছিল আর মাছের কালিয়া, তারপরে মিষ্টি, চাটনি, আইসক্রিম, পান, এই সমস্ত অনেক কিছু ছিল। তো যদিও আমি কিছু স্কিপ করে যাই, তোমরা তো খাবার টেবিলে বসে সেটা দেখতেই পাবে, তো সেখান থেকে তোমরা দেখে নিও। চলো, খুব মজা করে আমরা আদ্রাত্রয়ীর অন্নপ্রাশনটা খুব সুন্দরভাবে কাটালাম। আর পুচকিটা দেখতে কি কিউট, চলো তোমাদের সাথে ওকে পরিচয় করিয়ে দিই। তো দেখো, আমরা তো সবাই চলে এসেছি, আমি, মৃন্ময়, এদিকে প্রচুর। হাই। তো চলো, আগে আমরা কিছু খাই, তারপর না হয় আবার দেখা করবো। পুরো অন্ধকার।
যে গাউন টাউন আর পরবো না, কারণ বৃষ্টি যা অবস্থা। গিফটটা বার করো, বার করো। তো দেখো এত সুন্দর করে সাজিয়েছে, দারুণ সুন্দর করে সাজিয়েছে।
এ গৌরব, এখানে চলে যাও।
তো দেখো আমরা এখন খেতে বসে গেছি, আমি ভাই এদিকে বসেছি। তো চলো আগে খাওয়া দাওয়া করি, তারপরে আবার দেখা যাবে। এখানে দিন, এখানে দিন।